সারাদিনের কর্মব্যস্ত জীবনে কখন যে সময় কেটে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমরা নিজের হাতে করতে বেশি পছন্দ করি আর তার ফলে অনেকটা সময় কিন্তু আমাদের চলে যায় একটু বুদ্ধি আর পরিকল্পনা মাফিক যদি সারাদিনের কাজগুলোকে আমরা গুছিয়ে নিতে পারি টিপস ফলো করে তাহলে কিন্তু অনেকটাই সময় বাঁচবে আর নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো পরিশ্রম কম হবে আজকে সেই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই তো বন্ধুরা আমরা কিন্তু ভাত প্রত্যেক দিনই রান্না করি আর ভাত রান্না সময় তার আগে কিন্তু চালটাকে বেশ কয়েকবার আমরা ধুয়ে নিই কম করে তিন থেকে চারবার তো ধুয়ে নিই কিন্তু এই রকম ভাবে ধুলে কি চালের ময়লাটা চলে যায় আমরা কিন্তু সেটা কখনোই ডিপলি চিন্তা করি না যে দু চারবার চালের জল চেঞ্জ করে ধুলে যদি চালের ময়লাটা চলে যায় তাহলে কিন্তু খুবই ভালো হতো কিন্তু এভাবে কিন্তু সম্পূর্ণ চালের ময়লাটা যায় না আর চালে যে পরিমাণ কেমিক্যাল বা পাউডার মেশানো থাকে তো সেই সমস্ত পাউডারগুলোকে ঠিকঠাক মতো চাল থেকে বের করার জন্য আমরা কিন্তু চালটাকে ধুই কিন্তু এইভাবে নর্মাল ভাবে ধুলে কিন্তু চালের ময়লা কখনোই যাবে না আর আমরা কখনোই চাইবো না এই চাল খেয়ে আমরা প্রত্যেকেই অসুস্থ হয়ে পড়ি তাই যখনই আমরা ভাত রান্না করবো প্রথমে তিন চারবার যখন আমরা চালের জলটা পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে নেবো তারপর কিন্তু একটা ছোট কাজ করতে হবে তো দেখো এখানে আমি বেশ কয়েকবার চালটাকে জল পাল্টে ধুয়ে নিয়েছি আর চালের জলটাও কিন্তু ফেলার না এই জল যদি আমরা গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু গাছ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পাবে শীতকালে আবহাওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা গাছই একটু শুষ্ক থাকে তাই এই জল যদি আমরা গাছের গোড়ায় দিতে পারি গাছের কিন্তু অনেকটাই ভালো হবে তো দেখো ওই চাল ধোয়া জলটা আমি দিয়ে নিয়ে এসছি এরপর এই চালের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা লবণ প্রত্যেকদিন রান্নায় আমরা যে লবণ ব্যবহার করি সেই লবণ দিয়ে তারপরে যদি আরও একবার ভালো মতো চালটাকে ধুয়ে নেওয়া যায় তাহলে চালের মধ্যে থাকা নানান রকম ময়লা থেকে শুরু করে পাউডার কেমিক্যাল সমস্তটাই কিন্তু লবণের সাথে উঠে যাবে তবে এইভাবে লবণ দিয়ে ভিজিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ চালটাকে রেখে দিতে হবে তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকটাই কাজে লাগবে চলে গেলাম পরের টিপসে বন্ধুরা এই ধরনের পলিথিন কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে কোনো কিছু গ্রসারি বা কোনো কিছু বাচ্চাদের খেলনা কিনলে কিন্তু এই ধরনের পলিথিনগুলো পাই কিন্তু এই পলিথিনগুলো যদি দেখা যায় আমাদের ঘরে একটা রয়েছে আর যদি হয়তো আমাদের প্রয়োজনীয় কোনো জিনিস রাখতে আমাদের দুটো প্যাকেট লাগবে এরকম তখন আমরা কি করব তো একটা প্যাকেট কেটে আমরা কিভাবে দুটো প্যাকেট বানাবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব কেননা একটা প্যাকেটের মধ্যে অনেক সময় একটা জিনিস রাখলে দেখা যায় আরো একটা জিনিস রাখার জন্য আরো একটা প্যাকেটের প্রয়োজন তখন আমরা কিন্তু এটাকে ছিঁড়ে ফেলি কিন্তু ছিঁড়ে ফেলার পর এটাকে কিন্তু আমরা আর মুখটাকে সিল করতে পারি না তো এর জন্য কি করতে হবে প্রথমে প্রয়োজন মতো ছোট বড় টুকরো করে প্যাকেটটাকে মধ্যেখান থেকে কেটে নিতে হবে তো এখানে আমি মাছ বরাবরই প্যাকেটটাকে কেটে নিয়েছি তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো একটু ছোট বা একটু বড় করে এই প্যাকেটগুলোকে কেটে নিতে পারো তো প্রথমে দুটুকরো কিংবা তিন টুকরো জার যেরকম প্রয়োজন এরকম টুকরো করে কেটে নেবে এরপর নিয়ে নিয়েছে একটা পুরোনো ছুরি পুরোনো ছুরিটাকে ভাবে গ্যাসের আগুনে বেশ কিছুটা সময় গরম করে নিতে হবে তারপর যে প্যাকেটগুলো কেটে রেখেছিলাম সেই প্যাকেটটার মধ্যে এই গরম ছুরিটা যে মুখটা খোলা রয়েছে সেই মুখটাকে সিল করার জন্য এইভাবে প্রেস করে দেবো তো এইভাবে প্রেস করলে কি হবে যে মুখটা খোলা রয়েছে সেই মুখটা সিল হয়ে যাবে আর আমরা কিন্তু সুন্দর মতো এই প্যাকেট গুলোকে আলাদা আলাদা পাউচ প্যাকেট হিসেবে ব্যবহার করতে পারবো তো এইখানে আমি দুটো প্যাকেট তৈরি করেছি তোমরা চাইলে তিনটে চারটে ছোট ছোট প্রয়োজন মতো কেটে নিয়ে তোমরা ব্যবহার করতে পারো তো এইভাবে করে যদি বুদ্ধি কাটিয়ে সংসারের কাজগুলো একটু সহজ করে নিই আমাদের কিন্তু অনেকটাই ভালো হবে কেমন লাগলো টিপসটা কমেন্ট করে জানিয়েও চলে গেলাম পরের টিপসে বন্ধুরা কোনো জিনিসই কিন্তু ফেলনা নয় এখানে রয়েছে একটা বিয়ের কার্ড বিয়ের মরশুমে বিয়ের কার্ড পাওয়াটা তো একটা স্বাভাবিক ব্যাপার কিন্তু বিয়ের কার্ডগুলো যখনই আমরা পাই তখনই কিন্তু এগুলোকে আর কোনো কাজে লাগাই না কিন্তু আজকে এই বিয়ের কার্ডগুলো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দর মতো একটা কাজে লাগাতে পারবো যেই কাজটা করার জন্য আমাদের কিন্তু পয়সা খরচা করতে হতো তো দেখো এখানে আমি একটা মোটা বিয়ের কার্ড নিয়েছি যদি তোমাদের ঘরে ছোট কোনো পাতলা নরম কাগজের কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাজটা করতে ভালো হবে তো এখানে আমার একটাও নরম ছোট পাতলা কার্ড নেই তাই জন্য আমি এই কার্ডে যে খাপগুলো সেই খাপগুলোই ব্যবহার করছি একই রকম ভাবে কার্ডটাকেও তোমরা ব্যবহার করতে পারবে তো ওই কার্ডের খাপটা দেখো অনেকটাই কিন্তু নরম আছে তো কি করব এই কোনা বরাবর কিন্তু এই কার্ডটাকে আমি কেটে দেবো ঠিক এরকম ট্রাইঅ্যাঙ্গেল শেপ করে কোনাটাকে কাটতে হবে এরকম ভাবে কিন্তু কার্ডেরও কোনা পাওয়া যাবে যেহেতু এখানে একটা মোটা বোর্ডের কাঠ তাই আমি কিন্তু এই এনভালাপটা দিয়ে কাজটা করে তোমাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছ একটা টুপির মতো কিন্তু অংশ কাটার পর বেরিয়েছে এরপর এই অংশটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করবো বাচ্চারা অনেক সময় বই পড়তে গিয়ে বা বড়রা অনেক সময় বই পড়তে গিয়ে কিন্তু পৃষ্ঠা হারিয়ে ফেলে আবার দেখা যায় যে একবার যদি বইটা আমরা বন্ধ করে রেখে এদিক ওদিক কোথাও যাই পরবর্তী সময় পড়বো মনে করলে তখন কিন্তু এই বইয়ের পাতাটা আমরা আর খুঁজে পাই না খুঁজতে খুঁজতে আমাদের অনেকটা সময় নষ্ট হয় ফলে আমাদের একটা বিরক্তি চলে আসে তাই যেই পাতাটা আমরা পড়ছি সেই পাতাটার মধ্যে যদি এই খাপের কেটে রাখা অংশটাকে আমরা এইভাবে আটকে রাখতে পারি তাহলে যখন খুশি যখন আমাদের ইচ্ছে করবে এই বইটা খুললেই কিন্তু সাথে সাথে সেই পাতাটা আমরা পেয়ে যাব আমাদের কিন্তু কষ্ট করতে হবে না খুঁজতে হবে না এমনকি আমাদের সময়ও নষ্ট হবে না তাই ফেলে দেওয়া কার্ডটা দিয়ে আমরা যদি এইভাবে পুনর্ব্যবহার করে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয় টিপসটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একেবারেই ভুলবে না চলে গেলাম পরের টিপসে বন্ধুরা এই ধরনের সসপ্যানে কিন্তু আমরা রান্নাবান্না অনেক সময় করে থাকি ভাত থেকে শুরু করে দুধ জাল দেওয়া ডাল সেদ্ধ করা এরকম নানান রকম ছোটখাটো কাজ কিন্তু আমরা এই ধরনের সসপ্যানে করে থাকি শুধুমাত্র যে সসপ্যানের মধ্যে এরকম সমস্যা হয় তা কিন্তু নয় গ্যাস যখন ফুরিয়ে আসে বা গ্যাসের যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস থেকে একটা কালি পড়তে শুরু করে সেটা বাসনের মধ্যে এমনভাবেই কালছায় হতে শুরু করে যে সেই দাগ তোলা কিন্তু অনেকটাই কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায় তো দেখতে পাচ্ছ গ্যাসের যেরকম বার্নারের ডিজাইনটা রয়েছে ঠিক ভাবেই কিন্তু পাত্রের নিচেও কালি পড়তে শুরু করেছে তো এই কালিগুলো কিভাবে দূর করব তো দূর করার আগেও যদি আমরা পাত্রটাকে এই রকমভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আর কখনোই যতই গ্যাসের সমস্যা থাক বা গ্যাস শেষ হয়ে যাওয়ার আগে পাত্রের গায়ে কালি পড়লেও সহজ যে কিন্তু আমরা তুলে ফেলতে পারবো তার জন্য পাত্রটাকে উবুর করে নিয়েছি আর নিয়ে নেব একটু আটার গুঁড়ো এখানে তোমরা চালের আটা বা ময়দা আটার আটার গুঁড়ো গুঁড়ো যা হোক ব্যবহার করতে পারো খুব সামান্য পরিমাণ একটুখানি একটুখানি দিয়ে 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 জল জলটা পাত্রের অংশটায় এইভাবে পিছন মতো একটা প্রলেপ দিয়ে নেব আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু উনুনে যখন রান্না করতো তখন পাত্রের পিছনে এইভাবে একটা মাটির প্রলেপ দিত যাতে কালি না পড়ে তো এইভাবে যদি আমরা একটা আটা দিয়ে প্রলেপ দিয়ে নিতে পারি তাহলে পাত্রটা কিন্তু অনেক তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর রান্নাটা অনেক তারা তাড়াতাড়ি হবে আর তারপর এরকম ভাবে কিন্তু পাত্রের নিচটা আস্তে আস্তে কালি পড়তে শুরু করবে পুড়ে যাবে এই পোড়া দাগটা কিন্তু বা এই কালো দাগটা কিন্তু তুলতে খুব বেশি অসুবিধা হবে না স্টিল উলের সাহায্যে হালকা হাতে মেজে নিলেই কিন্তু এই সমস্ত দাগগুলো উঠে যাবে তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে চলে গেলাম পরের টিপসে বন্ধুরা আমাদের মধ্যে অনেকেই আছে মেজ বাড়িতে থাকে আবার অনেকে আছে নতুন জীবন শুরু করেছে বা ছাত্র জীবনে হোস্টেল লাইফে থাকে বা ভাড়া বাড়িতে থাকে এরকম কিন্তু অনেকের মধ্যেই সমস্যা আছে যারা কিনা বাড়ি ছেড়ে বাড়ির বাইরে থাকে তো তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে বাসন প্রথমেই কেনা সম্ভব হয় না তাই প্রথম সময় কি হয় দুটো একটা বাসন যেটুকু না কিনলেই নয় সেটুকু কিনে নেওয়া প্রথমেই তাদের ক্ষেত্রে সম্ভব হয় তো তার জন্য কি হয় তারা কিন্তু ভাত খেয়ে বেশিরভাগ সময়টা কাটায় লুচি রুটি পরোটা এগুলো খেতে ইচ্ছে করলেও করতে পারে না কেননা তাদের কাছে হয়তো বা তাওয়া নেই বা বেলন চাকি নেই তো তারা কি করবে তাদের জন্য একটা ছোট্ট টিপস এইভাবে কিন্তু আমরা বেলন চাকির সাহায্য ছাড়াও রুটি বেলে নিতে পারবো তার জন্য এখানে আটার লেচি করে নিয়েছি আর নিচে একটা এরকম ধরনের প্লেট দিয়ে আর ওপরে আরেকটা প্লেট দিয়ে এইভাবে মধ্যেখানে লেচিটাকে বেশি করে আটার গুঁড়ো দিয়ে ওপর দিয়ে এইভাবে একটা বাটির সাহায্যে চাপতে হবে তো আস্তে আস্তে যদি প্লেট দিয়ে চেপে নেওয়া যায় সেক্ষেত্রে দেখা যাবে যে রুটিটা কিন্তু খুব সুন্দর মতো বেলা হয়ে গেছে বেলুন চাকির সাহায্য ছাড়া কিন্তু এইভাবে আমরা পাতলা পাতলা রুটি একটু বেশি সময় লাগলেও তৈরি করে নিতে পারবো তো এইভাবে যদি আমরা রুটিগুলো বেলে নিই তারপর তাওয়া যদি না থাকে আমরা কিসের মধ্যে রুটিটাকে ভাজবো তার জন্য প্রেশার কুকার কিন্তু থাকেই কেননা তাড়াতাড়ি যাতে রান্না হয় আর গ্যাস খরচা যাতে কম হয় তার জন্য কিন্তু প্রেসার কুকারের মধ্যে ভাত ডাল করে করে নেওয়া সম্ভব বলে প্রথমেই একটা প্রেশার কুকার কেনা হয় তো প্রেশার কুকারের মধ্যে রুটিটাকেও করে নেওয়া সম্ভব তার জন্য প্রেসার কুকারটাকে ভালো মতো প্রথমে গরম করে নিতে হবে আর তারপর এভাবে উল্টে দিতে হবে উল্টে দিলে কিন্তু এই পিছন দিকের অংশটা তাওয়ার কাজ করবে তারপর এইভাবে রুটিগুলোকে দিয়ে যদি হালকা হাতে গরম করে করে আমরা সেঁকে নিতে পারি এপিট ওপিট তারপরে কিন্তু সুন্দর মতো রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু করবে প্রথমে এইভাবে দুটো দিক হালকা করে সেকে নিতে হবে তো দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু আস্তে আস্তে সাদা হতে শুরু করেছে ঠিক যেরকমভাবে তাওয়ার মধ্যে আমরা সেকে নিই প্রথমেই তারপরে একটা কিচেন টাওয়াল এইভাবে আস্তে আস্তে চেপে দেবো তো এইভাবে যদি আমরা রুটি বা লুচিগুলোকে ভেজে নিতে পারি প্রেসার কুকারের মধ্যে তাহলে কিন্তু আমাদের ক্যাশ খরচাও যেরকম কম হবে সমস্ত বাসনপত্র না থাকলেও কিন্তু সুন্দর মতো আমরা রুটিগুলোকে করে নিতে পারবো ইচ্ছে হলে তো দেখতে পাচ্ছ রুটিটা যে এমন কিছু শক্ত হয়েছে তা কিন্তু না সুন্দর মতো তাওয়াতে করার মতোই নরম হয়েছে তো এইভাবেও কাজগুলোকে আমরা সহজ করে নিতে পারি তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু একেবারেই জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ